তো hey yo, what's up guys, welcome back to my YouTube channel after a long time. Cause বাংলাদেশে যে পরিমাণে নেটের বিপর্যয় ঘটছিল এক সপ্তাহে, আসা কোনোভাবে সম্ভব ছিল না, আর এখনও ওয়াইফাই ছাড়া ঢোকা যাচ্ছে না। তো আসলাম আর কি, ভিডিও করতেছি ফার্মে। আমি আজকে কালকে আসছিলাম অবশ্য। আমার এই ট্যাঙ্কে আছে এখন সান্তাগুলো, এই দেখেন অস্থির কোয়ালিটি আসছে, আর এরা বাচ্চা দিচ্ছে। তো এই ট্যাঙ্কটা মেবি ফুটা হয়েছে, পানি লিক করতেছে, কালকে পানি দিয়ে গেছে, আজকে কমে গেছে আবার। দেন এখানে তো আমার ব্রুড ফিমেল আছে। এইখানে আমি আমার কিছু প্লাটি দিয়ে রাখছি, দুইটা প্লাটি, চারটা দিছিলাম বাট ভাসি গেছে দুইটা। এই প্লাটিগুলো বাচ্চা দিছে, এগুলো সব ব্রুড প্লাটি। এখন প্লাটির বাচ্চা দেখানো এইভাবে সম্ভব না। আর এখানে আছে গ্রিন কোবরা, গ্রিন কোবরা বাচ্চা দিয়ে ভাসা দিছে। তো আমি চিন্তা করছি যে গ্রিন কোবরা যেহেতু দাম কিছুটা কম, সেহেতু এখানে এইভাবেই থাকবে, যা হবে হবে এখানেই হবে। দেন এখানে আমার ব্লু গ্যালাক্সি, ব্লু গ্যালাক্সির কোয়ালিটিটা অস্থির হয়েছে কেন জানি। দেন এইখানে আছে আমার ব্লু মস্কো, দেখা যাচ্ছে না, I don't know দেখা যাচ্ছে কি না। এই যে ব্লু মস্কো কোয়ালিটি, তো ব্লু মস্কো কারো লাগলে নিতে পারবেন, সমস্যা নাই, আর সান্তাও নিতে পারবেন। দেন আমি আনছিলাম আরও কিছু নতুন আনছিলাম, তো নতুন একটা গাপ্পি আনছিলাম, আনার পরে এক্সপেন্সিভ একটু, ওটার ফিমেলটা মারা গেছে, আবার নতুন আনতে হবে। এখানে আছে 24K, এগুলো রেডি হচ্ছে, কেউ চাইলে এগুলো নিতে পারেন, সেমি অ্যাডাল্ট আছে এখন। আর এখানে আমাদের জেব্রার বাচ্চাগুলো বড় হচ্ছে, তো এখানে একটু পরে আমি এয়ার পাম্পটা কানেক্ট করে দেবো। আর এখানে তো আমার ব্ল্যাক মেটাল, ব্ল্যাক মেটালের বেবি ছিল অনেকগুলো, বাট কিছু মারা গেছে মেবি, এখানে কম কম লাগে। এগুলো বড় হয়ে আসতেছে। দেন এখানে আমার প্লাটির বাচ্চা কাচ্চা আছে কিছু। আর এখানে একটা মেক্সিকান সোট দিছি, বাট এখানে একটা লবস্টার বাচ্চা আছে, তাই হয়তো খায় নিছে পাতাটা। অ্যান্ড then interesting জায়গায় আসতেছি আমরা কেবল। এখন আমার কাছে সান্তা আছে হিউজ পরিমাণে। এখানে আমার সান্তার কিছু বাচ্চা আছে নতুন, এই যে বাচ্চা বোঝা যাচ্ছে না, ধরে দেখো, এই যে বাচ্চা সান্তার। তো এখানে সান্তার বাচ্চা নতুন কিছু দিছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এটা তুললে বোঝা যাবে, এই যে এই ট্যাঙ্কে এখানে আমার বেশ কিছু সান্তা আছে, অলমোস্ট 200 পিসের মতন, 200 পিস প্লাস হবে। তো একটা মজার কাহিনী বলি, ওইখানে যে অ্যাডাল্ট সান্তাগুলো দেখাইলাম আপনাদেরকে, ওগুলার থেকে ওগুলার মনে করেন সে যেই বয়সে আসছে এই কালার আসছে, ওরকম কোয়ালিটি আসছে, এদের জাস্ট এক মাসে এত সুন্দর কোয়ালিটি চলে আসতেছে, এই কালারফুল চলে আসছে কিছু কিছুর। তো এটার ব্যাপারটা আমি যেটা বুঝলাম, গাপ্পি মাছ বড় হয় হচ্ছে মানে তাড়াতাড়ি বাড়ে হচ্ছে যদি জায়গা বেশি পায়, স্পেস যত বেশি দিবেন তত তাড়াতাড়ি বড় হবে। আর আমি এখানে পরে কিছু বাচ্চা অ্যাড করছি, ওই জন্য ছোটো ছোটো বাচ্চা দেখতেছেন। তো এই যেখানে, আর এখানে আমার প্লাটির কিছু বাচ্চা আর কিছু মিক্স আছে আর কি। এই এখানে আমার কিছু প্লাটি সেলের জন্য উঠাই রাখছি, তো বাস টাসগুলো চালু হলে পাঠিয়ে দেবো কাল পরশু। এখানে আমার কিছু পার্পেলের বাচ্চা আছে, পার্পেল আমার হারাই গেছিলো, মানে চোর নিয়ে গেছিলো বাকিগুলো ব্রুডগুলো। আর এখানে তো আমার বেডটা আছে, এটা আমি নিজের জন্য রাখছি। এটা একটা মেল আর এটা একটা ডাম্বোয়ারের ফিমেল, এই দুইটাকে আমি ক্রস ব্রিড করাবো। তো গাইস এই ছিল আজকের ভিডিও। আর যারা আমার চ্যানেলে আসেন, আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। টাটা।